আপনারা ভিডিওর প্রথম পার্টে নিশ্চয়ই দেখেছিলেন doi curry বানানোর সময় দইয়ের টেক্সচারটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, মানে কেটে গেছিলো। তো এই দইয়ের টেক্সচারটা কি করে ঠিক থাকবে এবং পারফেক্ট একটি doi curry হবে সেটাই কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখা যাক। আমরা রুটি বা পরোটা যখন খেতে চাই তার পাশাপাশি কিন্তু সাইড ডিশ হিসেবে কিছু একটা সবজি লাগেই। তো সেক্ষেত্রে কিন্তু এখন খুব গরম বাইরে, তখন মনে হয় ইস রুটি বা পরোটার সঙ্গে কি চাপ হয়ে যায় একটা তরকারি বানানো। সেক্ষেত্রে আমি একটি চটজলদি রেসিপি আপনাদের দেখাতে চলেছি। তার জন্য লাগছে একটি সুতির কাপড়। এখানটায় দইটাকে আমি কিন্তু ছেঁকে নেব।
দইটাকে ছেঁকে নেওয়ার জন্য একটি বাটির উপরে একটি স্ট্রেনারে বসিয়ে মলমলের কাপড়ের ওপর দইটাকে ঢেলে দিতে হবে।
তাহলে সেমভাবেই আবারও পাঁচশো গ্রাম দই কিন্তু এখানটায় নিয়ে নিয়েছি।
দই অটোমেটিকলি ওয়েটের কারণে কিন্তু জলগুলো আস্তে আস্তে টপ টপ করে পড়ে যাবে। এভাবেই কাপড় দিয়ে মুড়ে ছাঁকনিটার উপরে রেখে দিচ্ছি।
দই থেকে জল বেরোতে এই ধরুন দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। সেই সময়টুকুই আমরা চলুন তাহলে কাটাকাটিগুলো করে নিই।
প্রথমে একটি ক্যাপসিকাম নিয়ে তার ভেতর থেকে যে বিচি রয়েছে সেটাকে টেনে বের করে দিতে হবে। আর তারপর এভাবে চপ করে সুন্দর করে কেটে নিচ্ছি। আর তার সঙ্গে লাগছে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, সঙ্গে আট থেকে দশ কোয়া রসুন কুচি। আর রসুনগুলোকে কিন্তু এভাবেই ঠিক মিহি করে চপ করে কেটে নিতে হবে। তারই সঙ্গে নিয়ে নেব আদা কুচি, সেটাকেও একইভাবেই চপ করে কেটে নিচ্ছি। তারই সঙ্গে একটি মিডিয়াম সাইজের টমেটোকেও কুচি করে নিব। আর ঝালের জন্য তো লঙ্কা লাগছে, এখানটায় আমি তিন থেকে চারটে লঙ্কাকে কুচি করে নিচ্ছি।
তাহলে doi curry বানানোর জন্য আমাদের লাগছে সর্ষের তেল।
সর্ষের তেলটা যখন বেশ গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো গোটা জিরে আর গোটা সর্ষে। সর্ষে দেওয়ার পর কিন্তু অবশ্যই একটি ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে, নয়তোবা চোখে কিন্তু ছিটে আসতে পারে। এরপর একে একে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি ও কারি পাতা। রসুন দেওয়ার পর থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, নয়তোবা রসুন জ্বলে যেতে পারে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে যখন দেখবেন পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন কালার চলে এসেছে তখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এদিকে আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে আর দই থেকে কিন্তু জলও একদম বেরিয়ে গেছে। এবারে ঝালের জন্য দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা কুচি, তারই সঙ্গে ক্যাপসিকাম কুচি। এটাকেও কিন্তু আবারও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এখন দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। আর দিয়ে দিচ্ছি এক চামচ স্বাদ মতো নুন।
দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে কিন্তু আবারও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবারে দইটিকে মলমল কাপড় থেকে একটি পাত্রে ট্রান্সফার করে নেব। দইটি কি সুন্দর জমে জল বেরিয়ে কিন্তু ডো আকারে হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি হাত দিয়ে টেক্সচারটা বোঝাচ্ছি কি সুন্দর সফট এবং মসৃণ এসেছে। এই পর্যায়ে কিন্তু দইটিকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা পরিমাণ ফেটানো হবে ততটাই কিন্তু দই কারির টেক্সচার খুব ভালো আসবে।
এবারে গ্যাসের হিটটাকে একদম লো করে দিয়ে আমাদের দিয়ে দিতে হবে দই। টক দই থেকে জলগুলো ছেঁকে নেওয়া হয়েছেই বলে কিন্তু টক দই এত সুন্দর ক্রিমি একটি টেক্সচার চলে এসেছে।
মনে রাখতে হবে দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে নিতে হবে, নয়তো বা সেমভাবেই আগের মতো কিন্তু দইয়ের টেক্সচারটা খারাপ হয়ে যাবে। চাইলে দই দেওয়ার পর একটু গরম করেও নিতে পারেন, চাইলে নাও নিতে পারেন। আমার মতে গরম না করাই বেটার, এভাবেই খাওয়াটাই সব থেকে বেশি ভালো।
doi curry কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি।
দইয়ের আগের টেক্সচার আর এখনের টেক্সচারটা দেখে নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছেন। তো এবারে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই দইয়ের রেসিপিটাতে একদম ফ্রেশ দই নিতে হবে, টক দই থেকে কিন্তু খুব বেশি যেন টক না হয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর ক্রিমি ক্রিমি টেক্সচার চলে এসেছে, দেখে মনে হচ্ছে একদম মালাই। বেসিক্যালি এটা কিন্তু একটি নন বেঙ্গলি ডিশ, এটা গুজরাট, পাঞ্জাব এবং রাজস্থানে খুব ভালো খায়। আপনাদেরকে একটি পরোটা দিয়ে আমি খেয়ে দেখাচ্ছি।
তাহলে এবার একটু খেয়ে দেখছি।
আহা, দারুণ!
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আপকামিং ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আজকের জন্য নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।